এটা আমার গাড়ি দেখতে পারতেছেন আর এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন দামের গাড়ির দাম পঞ্চাশ লক্ষ টাকা এর মধ্যে তফাৎ কি জানেন আমার গাড়ি দুই কোটি হোক আর বিশ কোটি হোক কোনো লাভ নাই আর সালাম বাইয়ের গাড়ি যদি বিশ লক্ষ টাকার হয় তারপরেও তার কাছে সেটা অনেক দামি এবং আপনারা দর্শক যারা আছেন তারাও বুঝতে পারবেন ভিডিওটি দেখেন দেখেন আমাদের দোকানে অনেক গাড়ি আছে এই দেখতে পারতেছেন আমাদের রুমের সামনে এই সবগুলো গাড়ি আমাদের দোকানের আর এইটা যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের এটা হয়েছে মদিরের ঠিক আছে তো সালাম ভাইয়ের যে গাড়ি তার নিজের টাকায় কিনা আর আমরা যে গাড়িতে চলাফেরা করি আমরা হয়েছি কামলা হ্যাঁ কামলা বুঝেন মানে কর্মস্থলে আসি প্রবাসে এই বিদায় এই গাড়িগুলোতে বসি বসতে পারি আর দেশে গেলে হয়তো এই গেলে গাড়িতে বসতে পারবো না আর সালাম ভাই তার নিজের টাকা দেয় কিনছে গাড়ি হুম তার নিজস্ব গাড়ি ওই গাড়ি আর আমার এই বসে থাকা যে দুই কোটি টাকার দামের গাড়ি এইটার কোনো দামই নাই এটা আমার কাছে পানির মতো এটার কোনো দামই নাই ঠিক আছে তো সালাম ভাই আমাদের টাঙ্গালের গর্ব হুম আর তার ভিডিও আমি এই দুই সাল থেকে প্রথম থেকেই দেখি এতটা ভালো লাগে যেন তার নিয়ে বারো বারো ভিডিও বানাইতে মন চায় কিন্তু বানাই না অনেকেই মনে মনে ভাবে যে ভিউজ কামানোর জন্য ভিডিও করে আসলে আমি ইউটিউবে এতটা রেগুলার কন্টেন্ট তৈরি করি না বা বানাই না সালাম ভাই একটা খুবই ভালো মানুষ ঠিক আছে তো সবাই আমার জন্য দোয়া করবেন আমিও জানি সালাম ভাইয়ের মতো আপনাদের মনের জায়গা করে নিতে পারি তো সামনে আরও ভালো ভিডিও আসতে চলতেছে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন হ্যাঁ আমাকে সাপোর্ট করবেন আসসালামু আলাইকুম